মুম্বাইয়ের সবচেয়ে দামি এলাকা মালাবার হিলের রাস্তায় একটা ছেঁড়া কাপড় পরা ভিখারি। প্রতিদিন সে একটা বিশাল প্রাসাদের সামনে বসে থাকে। কেউ তাকে চেনে না, কেউ তার দিকে তাকায় না। কিন্তু আজ রাতে এই ভিখারি যখন পুলিশের জিপে উঠল, তখন কেউ জানত না যে মুম্বাইয়ের সবচেয়ে শক্তিশালী রাজনীতিবিদের সাম্রাজ্য আজ রাতেই ধুলোয় মিশে যাবে। কারণ এই ভিখারির হাতে লুকিয়ে আছে এমন এক রহস্য যা গোটা শহরকে কাঁপিয়ে দেবে। থাকুন শেষ পর্যন্ত, জানুন কীভাবে একটা অসহায় শিশু পরিণত হল প্রতিশোধের দেবতায়। গল্পটা শুরু হয় আজ থেকে ঠিক ১৬ বছর আগে। মুম্বাইয়ের সবচেয়ে মর্যাদাপূর্ণ এলাকায় দাঁড়িয়ে থাকা একটা বিশাল প্রাসাদের নাম নীলকণ্ঠ ভবন। মার্বেল পাথরে তৈরি এই বাড়িটা দেখলে মনে হবে কোনো রাজা মহারাজার আবাস। এই ভবনের মালিক ছিলেন বিখ্যাত ব্যবসায়ী দেবব্রত সিংহানিয়া। তার রিয়েল এস্টেট সাম্রাজ্য ছিল মুম্বাই জুড়ে। স্ত্রী মমতা আর ১৩ বছরের একমাত্র ছেলে আদিত্য। একটা পারফেক্ট পরিবার। কিন্তু সব পারফেক্ট জিনিসের পেছনেই লুকিয়ে থাকে অন্ধকার। দেবব্রতের ব্যবসায়িক পার্টনার ছিল মীরা সিংহানিয়া। হ্যাঁ, একই পদবী, কারণ মীরা ছিল দেবব্রতের ভাইয়ের বিধবা স্ত্রী। দেবব্রত তার ভাইয়ের মৃত্যুর পর মীরাকে ব্যবসায় অংশীদার করে নিয়েছিল, কিন্তু এটাই ছিল তার সবচেয়ে বড় ভুল। মীরা চাইত পুরো সাম্রাজ্য, আর তার সাথে হাত মিলিয়েছিল মুম্বাইয়ের ক্ষমতাশালী রাজনীতিবিদ বিক্রম ঠাকুর। বিক্রমের চোখ ছিল নীলকণ্ঠ ভবন আর দেবব্রতের সব সম্পত্তির উপর। একটা ঠান্ডা শীতের রাতে ষড়যন্ত্র শুরু হল। মমতা রাতে ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতেন, কিন্তু সেই রাতে তার ওষুধে মিশিয়ে দেয়া হল মরণ বিষ। সকালে যখন দেবব্রত তার স্ত্রীকে ডাকল, কোনো জবাব এল না। মমতার ঠান্ডা শরীর বলে দিল, সব শেষ। পুলিশ এসে বলল হার্ট অ্যাটাক, কিন্তু দেবব্রত জানত এটা খুন। তিনি তদন্ত চাইলেন, প্রমাণ খুঁজতে লাগলেন, কিন্তু মীরা আর বিক্রম তাকে সুযোগ দিল না। পরের ৬ মাসে দেবব্রতের খাবারে প্রতিদিন মেশানো হল অল্প অল্প করে আর্সেনিক। কেউ টের পেল না। ধীরে ধীরে তার শরীর দুর্বল হতে লাগল, চুল পড়তে শুরু করল, ত্বক ফ্যাকাশে হয়ে গেল। ডাক্তাররা বলল অজানা অসুখ, কিন্তু আসলে সেটা ছিল সুপরিকল্পিত হত্যা। দেবব্রতের মৃত্যুর আগের রাতে ১৩ বছরের আদিত্য বাবার পাশে বসেছিল। দেবব্রত দুর্বল হাতে ছেলের হাত চেপে ফিসফিস করে বলেছিল, বেটা, মীরা আর বিক্রম, ওরা। কথা শেষ করার আগেই তার চোখ বন্ধ হয়ে গেল। পরদিন সকালে মীরা আর বিক্রম নীলকণ্ঠ ভবনে এলেন। তারা ঘোষণা করলেন যে দেবব্রত তার সব সম্পত্তি মীরার নামে লিখে দিয়ে গেছেন, জাল দলিল, ভুলো স্বাক্ষর। আর তারপর শুরু হল আদিত্যের উপর অত্যাচার। মীরা অভিযোগ করল যে আদিত্য বাড়ি থেকে গয়নাগাটি চুরি করছে। পুলিশ এলো, কিন্তু সেই পুলিশও ছিল বিক্রমের পকেটে। তারা ১৩ বছরের ছেলেটাকে চোর বলল, মারধর করল। মীরা চিৎকার করে বলল, এই চোর ছেলেকে আমার বাড়ি থেকে বের করে দাও। সেই রাতে আদিত্যকে রাস্তায় ফেলে দেওয়া হল, ছেঁড়া জামা, রক্তাক্ত মুখ আর একটা ভাঙা হৃদয় নিয়ে। একটা ১৩ বছরের বাচ্চা, যার মা মারা গেছে বিষ খেয়ে, বাবা মারা গেছে ধীর বিষক্রিয়ায়, আর তাকে চোর বলে পেটানো হয়েছে। সেই রাতে বৃষ্টি হচ্ছিল। আদিত্য ফুটপাতে বসে কাঁদছিল, কিন্তু কেউ থামল না, কেউ সাহায্য করল না। সবাই হেঁটে চলে গেল।
কিন্তু সেই রাতেই আদিত্যের জীবন বদলে গেল। একজন বয়স্ক ব্যক্তি তাকে দেখতে পেলেন। তার পরনে ছিল কালো কোট, চোখে ছিল গভীর দৃষ্টি। তিনি থামলেন, আদিত্যের দিকে তাকালেন। তারপর জিজ্ঞেস করলেন, তুমি কি মরতে চাও না বাঁচতে চাও? আদিত্য রক্তাক্ত মুখ তুলে বলল, বাঁচতে চাই, প্রতিশোধ নিতে চাই। সেই মানুষটি ছিলেন ব্রিগেডিয়ার রণজিৎ সিং রাঠোর, ভারতীয় সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত বিশেষ বাহিনীর অফিসার। তিনি আদিত্যকে তুলে নিয়ে গেলেন। সেই রাত থেকে শুরু হল এক নতুন জীবন। ব্রিগেডিয়ার তাকে দত্তক নিলেন, কিন্তু শুধু ছেলে হিসেবে নয়, তৈরি করলেন একজন যোদ্ধা হিসেবে। পরের ১৬ বছর আদিত্য শিখল martial art, gun fighting, intelligence work, ছদ্মবেশ, কোড ব্রেকিং আর সবচেয়ে বড় কথা, ধৈর্য। ব্রিগেডিয়ার তাকে বলেছিলেন, প্রতিশোধ নিতে হলে শুধু শক্তি নয়, মস্তিষ্কও লাগে। যে শত্রুকে তুমি ঘৃণা করো তাকে চিনতে হবে, তার দুর্বলতা জানতে হবে, আর সবচেয়ে বড় কথা, তুমি যখন আঘাত করবে সেটা হতে হবে একদম নির্ভুল। ১৬ বছরে আদিত্য হয়ে উঠল ভারতীয় গোয়েন্দা সংস্থার একজন কোভার্ট এজেন্ট। তার পরিচয় গোপন, তার মিশন ছিল দেশের সবচেয়ে বিপজ্জনক অপরাধীদের ধরা। কিন্তু তার নিজের একটা ব্যক্তিগত মিশন ছিল, মীরা আর বিক্রমকে ন্যায় বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। ১৬ বছর পর আদিত্য ফিরে এলো মুম্বাইতে, কিন্তু এবার তার চেহারা বদলে গেছে। দাড়ি গোফে ভরা মুখ, ছেঁড়া ফাটা কাপড় আর একটা ভিখারির বাটি হাতে। সে এসে বসল ঠিক নীলকণ্ঠ ভবনের সামনে, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত। লোকজন তাকে ভিখারি ভেবে এড়িয়ে চলত, কিন্তু আদিত্য আসলে করছিল নজরদারি। সে দেখছিল মীরা আর বিক্রমের প্রতিটা গতিবিধি, কারা আসছে, কারা যাচ্ছে, কখন মিটিং হচ্ছে, কোথায় কালো টাকা লেনদেন হচ্ছে। তার কানে লাগানো একটা ছোট্ট মাইক্রোফোন রেকর্ড করছিল ভেতরের সব কথাবার্তা।
৩ মাস ধরে আদিত্য সংগ্রহ করল প্রমাণ। মীরা আর বিক্রমের মধ্যে কথোপকথনের রেকর্ডিং, তাদের ব্যাংক ট্রানজ্যাকশন, জাল দলিলের ফটোকপি আর সবচেয়ে বড় কথা, তার মা আর বাবার হত্যার প্রমাণ। আদিত্য জানত শুধু প্রমাণই যথেষ্ট নয়, তাকে এমনভাবে আঘাত করতে হবে যাতে ওরা নিজেরাই সব স্বীকার করে। একটা রাতে বিক্রম ঠাকুর একটা বড় রাজনৈতিক সমাবেশ থেকে ফিরছিলেন। তার কনভয়ের ৫টা গাড়ি বডিগার্ডে ভরা, কিন্তু হঠাৎ সামনের রাস্তায় একটা ভিখারি দাঁড়িয়ে গেল। ড্রাইভার হর্ন বাজাল, কিন্তু ভিখারি সরল না। বডিগার্ডরা নামল। তারা যেই ভিখারিকে সরাতে গেল, সেই মুহূর্তে ভিখারি তার হাত থেকে ছুঁড়ে মারল একটা ছোট্ট ডিভাইস। সেটা গিয়ে লাগল বিক্রমের গাড়ির কাঁচে। ডিভাইসটা ছিল একটা ট্র্যাকিং আর রেকর্ডিং ডিভাইস। কিন্তু বিক্রম রেগে গেলেন। তিনি চিৎকার করে বললেন, এই ভিখারিকে পুলিশে দাও, ধরে নিয়ে যাও। বডিগার্ডরা আদিত্যকে ধরল, মারল আর তারপর পুলিশে তুলে দিল। কিন্তু আদিত্য হাসছিল, কারণ এটাই ছিল তার পরিকল্পনা। পুলিশের জিপে ওঠার পর আদিত্য নিজেই বলল, থানায় নিয়ে যাও, কিন্তু ইন্সপেক্টর রাজীব মালহোত্রাকে বলো আমি এসেছি।
কনস্টেবলরা অবাক হল, একটা ভিখারি ইন্সপেক্টরকে চেনে? থানায় পৌঁছনোর পর আদিত্য বলল, আমার একটা ফোন করার দরকার। কনস্টেবলরা হাসাহাসি করল, কিন্তু আদিত্য একটা নম্বর বলল। সেই নম্বরে ফোন করার ৫ সেকেন্ড পরেই থানার সব ফোন বাজতে শুরু করল। মুম্বাই পুলিশের কমিশনার, সিকিউরিটি এজেন্সির হেড, এমনকি স্টেট মিনিস্টার সবাই ফোন করছে। ইন্সপেক্টর রাজীব যখন সেই ভিখারির সামনে এলো, তার হাতে ছিল একটা গোপন ফাইল। ফাইল খুলে দেখল ভিখারির আসল পরিচয়। Agent code name Shikhandi, special operations officer, clearance level top secret. রাজীবের হাত কাঁপছিল। তার সামনে বসে থাকা ভিখারি আসলে ভারতের সবচেয়ে ভয়ঙ্কর কোভার্ট এজেন্ট। আদিত্য ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার গলার স্বর বদলে গেল। ভিখারির কাতর কণ্ঠস্বর নয়, এখন সেটা ছিল একজন কমান্ডারের আদেশ। ইন্সপেক্টর, আজ রাতেই অপারেশন শুরু হবে। ৫০ জন কমান্ডো রেডি রাখো। টার্গেট নীলকণ্ঠ ভবন। রাত ২টোয় নীলকণ্ঠ ভবনে ঘুমিয়েছিল মীরা আর বিক্রম। তাদের মনে ছিল না যে তাদের কৃত্যের হিসেব দিতে হবে। হঠাৎ ভবনের সব লাইট নিভে গেল। একসাথে ঢুকল ৫০ জন কমান্ডো। মীরা আর বিক্রম বুঝতেই পারল না কি হচ্ছে। তাদের চোখে ব্ল্যাক মাস্ক পরা সৈন্য না, তাদের হাত করা পরানো হল। তারপর ভেতরে ঢুকল একজন মানুষ, কালো কমান্ডো ইউনিফর্ম, মুখে মাস্ক, কিন্তু চোখে ছিল জ্বলন্ত আগুন। সে মাস্ক খুলল। মীরা আর বিক্রম দেখে হতবাক হয়ে গেল। সামনে দাঁড়িয়ে আছে আদিত্য। মীরা চিৎকার করে বলল, তুমি তো মারা গেছ, তুমি এখানে কিভাবে? আদিত্য ঠান্ডা গলায় বলল, মরিনি মীরা মাসি, শুধু অপেক্ষা করেছিলাম ১৬ বছর ধরে। তোমরা ভেবেছিলে একটা ১৩ বছরের বাচ্চাকে রাস্তায় ফেলে দিলে সব শেষ, কিন্তু সেই বাচ্চা বেঁচে গেছে। সে শিখেছে, সে শক্তিশালী হয়েছে, আর আজ সে ফিরে এসেছে তোমাদের সব পাপের হিসেব নিতে। আদিত্য একটা রেকর্ডার চালু করল। তাতে বাজতে লাগল মীরা আর বিক্রমের কথোপকথন, যেখানে তারা স্বীকার করছে মমতাকে বিষ দিয়ে মারার কথা, দেবব্রতকে ধীরে ধীরে বিষ খাইয়ে হত্যার কথা, আর জাল দলিল তৈরির কথা। সব প্রমাণ, সব রেকর্ডিং। বিক্রম চিৎকার করে বলল, তুমি এটা করতে পারবে না, আমি রাজনীতিবিদ, আমার ক্ষমতা আছে। আদিত্য হাসল, ছিল বিক্রম সাহেব, ছিল, কিন্তু এখন আর নেই। আমার হাতে আছে তোমার সব ভুয়ো ট্রানজ্যাকশনের প্রমাণ, তোমার কালো টাকার হিসেব, তোমার সব দুর্নীতির ফাইল, আর সবচেয়ে বড় কথা, আজ রাত থেকে আমার এই রেকর্ডিং দেশের প্রতিটা নিউজ চ্যানেলে চলবে। তোমার নাম, তোমার ক্ষমতা সব ধুলোয় মিশে যাবে। মীরা কাঁদতে শুরু করল, আদিত্য প্লিজ, আমি তোমার মাসি, আমাকে ক্ষমা করে দাও। আদিত্য তার দিকে ঠান্ডা চোখে তাকাল। মাসি? তুমি আমার মাকে বিষ খাইয়ে মেরেছ, আমার বাবাকে ধীরে ধীরে মেরেছ, আমাকে চোর বলে পিটিয়ে রাস্তায় ফেলে দিয়েছ, আর এখন তুমি মাসি? না, তুমি শুধুই একজন খুনি, আর খুনিদের জায়গা জেলখানায়।
পুলিশ মীরা আর বিক্রমকে নিয়ে গেল। পরদিন সকালে সমস্ত খবরের কাগজের প্রথম পাতায় ছিল তাদের ছবি, প্রভাবশালী রাজনীতিবিদ আর ব্যবসায়ী খুনের দায়ে গ্রেফতার। কোর্টে মামলা চলল। সব প্রমাণ এতটাই শক্ত ছিল যে ওদের পক্ষে কোনো উকিল দাঁড়ালও না। রায় এলো যাবজ্জীবন কারাদণ্ড। আর নীলকণ্ঠ ভবন, সেটা ফিরে গেল তার আসল মালিকের কাছে, আদিত্য সিংহানিয়া। কিন্তু আদিত্য সেখানে থাকতে চাইল না। সে বাড়িটা দান করে দিল একটা অনাথ আশ্রমকে, যেখানে তার মতো রাস্তায় পড়ে থাকা বাচ্চারা নতুন জীবন শুরু করতে পারবে। আদিত্য ফিরে গেল তার আসল কাজে, দেশের জন্য লড়াই করতে, একজন ছায়া যোদ্ধা হিসেবে, যে আজও কোথাও না কোথাও অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। মনে রাখবেন, জীবনে কখনো কেউ যদি আপনাকে মাটিতে ফেলে দেয়, ভেঙে দেয়, তাহলে সেখান থেকে উঠে দাঁড়ানোর শক্তিটাই আসল জিনিস। আদিত্য হেরে যায়নি, সে অপেক্ষা করেছিল। আর যখন সময় এসেছিল, সে শুধু প্রতিশোধ নেয়নি, সে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিল। কারণ শেষ পর্যন্ত সত্য আর ন্যায় সবসময় জয়ী হয়। আপনার যদি এই গল্প ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন নতুন গল্প নিয়ে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।